আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম পাটোয়ারি, আমার বাড়ি চাঁদপুর।
একজন হাঁড়ি দিতেছে। আখ ক্ষেত, এখানে আছে খেজুর গাছও কিন্তু হাঁড়ি দিতেছে। এই যে দেখাই একবার, এটা অনেক ছোট কিন্তু। খেজুর বাগান থেকে বিদায় আর কি আজকের জন্য।
আজকের জন্য। আমাদের দিকে তাকায় লাভ নাই, খেজুর গাছগুলো দেখ। দাদা খেজুরের গুড়ের রাজভোগ খাওয়াবে।
এই যে আসসালামু আলাইকুম, আমরা আসছি যে রাজশাহীতে খেজুরের গুড় নিয়ে কাজ করব। তা আমরা সরাসরি রাজশাহীতে খেজুর বাগানে চলে আসছিলাম। যে ওইখানে একজন চাষি খেজুর হাঁড়ি দিতেছে, তো কিভাবে হাঁড়ি দিতেছে আমরা সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। আর এখানে অনেক খেজুর গাছ আছে, আসলে সব খেজুর গাছগুলা দেখতে খুবই ভালো লাগতেছে। সচরাচর এমন খেজুর গাছ আমি আর আগে দেখি নাই, দেখলেও কম দেখছি, বাট একসাথে এত খেজুর গাছ আবার সবাই একসাথে আসছে এখানে, খুবই ভালো লাগতেছে। আমরা অপেক্ষার পর শেষ, আমরা আসছিলাম খেজুর বাগানে। আমাদের টিমের সবাই আছে, এই যেখানে রাফি আছে, আমাদের জুবাইর ভাই, উনি অনেক ফানি ম্যান, অনেক সুন্দর সুন্দর ডায়লগ মারে। এরপরে এই ব্রাদার, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম পাটোয়ারি, আমার বাড়ি চাঁদপুর।
ইনশাআল্লাহ।
আমরা খেজুরের রস সংগ্রহের উদ্দেশ্যে রাজশাহী আসছি।
হ্যাঁ, এখানে অনেক খেজুর গাছ, আসলে অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ।
লাইফে ফার্স্ট টাইম এত খেজুর গাছ একসাথে দেখতেছি। আমি খেজুর গাছগুলো দেখাই। এই যে দেখেন, এখানে অনেক পাতিল, এই যে গাছ, এই যে একটা চাষি এখানে হাঁড়ি দিতেছে, আমি দেখাইতেছি। এই যে এখানে আরো অনেক পাতিল লটকানো। এই যে দেখেন, একজন হাঁড়ি দিতেছে। এখানে ফটোশুট চলতেছে। কেমন বাজবে। তে এর সামনে আরো খেজুর গাছ আছে, ওইদিকে আমরা যাব। এন্ড এই দেখেন, আমি দেখাই, এই যে দেখেন, এভাবে সব গাছে কিন্তু হাঁড়ি দেওয়া আছে। এই যে দেখেন রস পড়তেছে, দেখছেন? তো এই রসগুলা বাড়িতে নিয়ে যায়, নেওয়ার পরে এগুলা জাল দেয় আর কি। তো জাল দেওয়া, আস্তে আস্তে জাল দিতে দিতে এগুলা গুড়ে তৈরি হয়, একটা কালার আসে, তখন গুড়ে তৈরি হয়। এরপরে ওই গুড়টা আমরা সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া রাজশাহীর অরিজিনাল খাঁটি গুড় আর কি। বাগানের পাশেই যে দেখেন ধান ক্ষেত, এটা কি পেঁয়াজ ক্ষেত, আখ ক্ষেত, এখানে আছে খেজুর গাছ, এখানে আরো অনেক, মানে চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য, আসলে খুবই ভালো লাগতেছে। যে দেখেন গাছে নতুন হাঁড়ি দিতেছে একবারে ইনটেক ভাবে। এই যে ছোট ছোট গাছও কিন্তু হাঁড়ি দিতেছে, এই যে দেখাই একবার, এটা অনেক ছোট কিন্তু, এই যে একটা, ওই যে ওইদিকে আরেকটা। তো আলহামদুলিল্লাহ অবশেষ আমরা খেজুর বাগান ঘুরলাম, আপনাদেরকেও দেখালাম। তে এবং আমরা চলে যাচ্ছি খেজুর বাগান থেকে। তো যাদের যাদের খেজুরের গুড় লাগবে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করুন, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিতেছি, নাম্বারে যোগাযোগ করুন।
বিদায় রাজশাহী।
কি রাজশাহী এখনো দেরি আছে
আদর, হ্যাঁ মানে খেজুর বাগান থেকে বিদায় আর কি আজকের জন্য।
আজকের জন্য। কালকে সকালে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে সকালে দেখা হচ্ছে।
ভাইকে দেখো,
হ্যাঁ ভাইকে তো দেখাচ্ছি, আসলে উনি অনেক ভালো মনের একজন মানুষ। ইনশাআল্লাহ আমরা খেজুর বাগান ঘুরে চলে যাচ্ছি।
দাদা না আমরা
এই যে আমরা সবাই গাড়িতে, এই যে পিছনে আরেকটা গাড়ি আছে, এখানে তিনজন আছে বাইকে।
আমাদের দিকে তাকায় লাভ নাই, খেজুর গাছগুলো দেখ
হ্যাঁ এই যে খেজুর গাছগুলো দেখেন, সারি সারি খেজুর গাছ।
ইয়াতে।
এই যে আমাদের দাদারা আসছে খেজুর গাছ থেকে ঘুরে। দাদা খেয়ে আসছি, আবার যে খাবো। এই যে
দাদা খেজুরের গুড়ের রাজভোগ খাওয়াবেন না বা আমাদেরকে? একশো গ্রাম একশো গ্রাম করে দিলে হবে,
দাদা পঞ্চাশ গ্রাম করে দিলে হবে।
পঞ্চাশ গ্রাম করে দিবেন? আচ্ছা চলবে চলবে।
Thank you for watching.